পরিকল্পিত হয় তো ছিল না সব এইসব এমন হলে লোক আছে মহারাষ্ট্র গুজরাটের দিকে যেখানে সোনার কাজ হয় রূপোর কাজ হয় জরির কাজ হয় সব বেশিরভাগ মুর্শিদাবাদের লোকরা যায় আজও পশ্চিমবঙ্গের বেশিরভাগ এই যে যাদের এর বলে আর কি ভদ্র বাড়িটাই তৈরি করা যে সবাই সবই মুসলিম এবং আজও পর্যন্ত সেটাই তারাই আসে তারাই বিভিন্ন রাজ্যে বিভিন্ন কাজের জন্য যায় তাদের স্কিলটাকে কাজে লাগায় বিভিন্ন রাজ্য থেকে কিছু বলার কিছু নাই এই পরে অত্যাচার হচ্ছে একদম পরিকল্পিত হয় বাংলাকে আক্রমণ করা বাংলা ভাষাকে আক্রমণ করা বাংলায় কথা বললে তাকে আটকে রেখে দেওয়া আরে দিল্লিতে ইপিজিপি কলোনি সেটা আজকে চিত্ররঞ্জন কলোনি সেটা কিভাবে হয়েছিল ইস্ট পাকিস্তান ডিসপ্লেস পার্সন ইস্ট পাকিস্তান ডিসপ্লেস পার্সন কলোনি ছিল ওটা এটা আজকে চিত্ররঞ্জন কলোনি আজকে তাদেরকে বলে দেবে নাগরিক নয় আজকে তাদেরকে বলে দেবে নাগরিক নয় দেশ স্বাধীনতার পর দিল্লিতে এটা হয়েছিল

এই বাঙালি অস্মিতাটার জোর কতখানি সে পরিবর্তন করতে পেরেছি জয় শ্রীরাম করে গেল সারা জীবন সে বলছে জয় বা কালি বলছে এটা আমাদের কাছে সবচেয়ে বড় মানে গর্ব অহংকার আমার প্রধানমন্ত্রীকে পরিবর্তন করে নিয়েছি আমরা বাঙালি অস্মিতাটা জোর কতখানি সেটা বুঝতে পেরেছি আজকে আমরা যখন দেখলাম কালী মূর্তিতে ভুল দেওয়া হচ্ছে মঞ্চের মধ্যে যা কোনোদিন কোথাও হয় না দেখলাম জয় বুধ মা দুর্গা জয় কালী হচ্ছে এটাও কোনোদিন কোথাও হয় না চিরকাল জয় শ্রীরাম হয়েছে এবার জয় শ্রীরামের নাম উচ্চারণই হলো না কোথায় গেলেন স্যার রাম রাম ভক্তরা কি করবেন এবার নাম নবমী কি করবেন এবার যাই না আমি আমরা একটা দলকে এবং দলের প্রধানকে পরিবর্তন করতে করতে পেরেছি যিনি আমাদের রাজ্যকে পরিণত পরিবর্তন করতে এসেছিলেন আমরা তাকেই পরিবর্তন করে দিয়েছি এটা আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কেড়ে দিয়ে এটা সন্দেহ বেশি যে যিনি আমাদের রাজ্য পরিবর্তন করতে এসেছিলেন তাকেই মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তন করে রাম থেকে দুর্গায় নিয়ে চলে এসছে মা কালীকে নিয়ে চলে এসছে জগন্নাথ মন্দিরে কেউ আটকাতে পারেনি দুর্গা মন্দিরে কেউ আটকাতে পারবে না আবার যদি কোথাও বাজারে আমরা টাকা দিই মত বন্দ্যোপাধ্যায় তো দিয়েছে সমস্ত বাজারে টাকা দেওয়াল করে দেওয়ার জন্য শ্মশানে দেওয়াল করে দেওয়ার জন্য আমাদের এমএলএ ফেলে এর কাছে ইনস্ট্রাকশন ছিল যে কোনো স্থানের চারপাশে এ করে দিতে হবে দেওয়াল করে দিতে হবে শ্মশানের চারদিকে দেওয়াল করে দিতে হবে সবই করে দিন মত বন্দ্যোপাধ্যায় ছর এটা ভোটের সময় দিল্লি থেকে দল দলের নেতা আসছে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট মানে জনগণের জন্য প্রকল্পটা সারা বছর চলে এই যে উনি বিভিন্ন সময় আমাদের দুয়ারে সরকার করেন সেটা কি ভোটমুখী সারা বছর করেন সারা বছরের একটা অঙ্গ এটা এর মধ্যে ভোটমুখী বলে যদি আলাদা কিছু নেই মুখ্যমন্ত্রী ডে ওয়ান থেকে শুরু করেন ডে এন্ড অব দা ডে অব দি করেন সারাদিন থেকে শুরু করেন অর্থাৎ মমতার কাছে ভোটমুখী নয় দলে দলে দিল্লি থেকে নেতা আসার ভোটমুখী